Toofan আমার ছয়বার দেখা হয়ে গেছে। আর Toofan, Toofan এমন ঝড়ের মতো আসছে, সেই Toofan তো আমার দেখতেই হবে, এটা তো সব থেকে বড় কথা। যেহেতু Shakibkhan আমার হিরো, আমার কলেজার হিরো। Shakibkhan এর ছবি আমি যতবার দেখছি ভাইয়া বললে বিশ্বাস করবেন না, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা। প্রতিদিন আমি বৃষ্টিতে ভিজা ভিজা আসছি। মোট কথা Toofan দেখতে আসছি ঝড়ের বেগে, এবং ঝড় বৃষ্টি সব কিছু আমি অপেক্ষা করে দেখতে আসছি বারবার। Toofan দেখার পর থেকে বারবার মনে হয়েছে Toofan শুধু আমার। এতদিন বলছি Shakibkhan শুধু আমার, আর এখন শুধু বলি Toofan তুমি শুধু আমার, আর Shakibkhan তুমি শুধু আমার, দুজনই। আমাকে একটু অভিনয় করতে দিবেন? আমি একদম Shakibkhan এর ছবিতে উড়াইয়া দেব। Shakibkhan এর ছবি আসলেই বরাবরের মতো আমি হলে আসি, আবার আসছি। Toofan আমার ছয়বার দেখা হয়ে গেছে, আবার দেখবো, এই জন্য আজকে বসুন্ধরাতে চলে এলাম, ঠিক আছে, বারবার দেখবো। এখন Shakibkhan এর সেই ফার্স্ট থেকে, ফার্স্ট সেই ছোট্টবেলা থেকে এই অবধি যতগুলো ছবি দেখছি, সব ছবি দেখছি। আর Toofan, Toofan এমন ঝড়ের মতো আসছে, সেই Toofan তো আমার দেখতেই হবে, এটা তো সব থেকে বড় কথা। যেহেতু Shakibkhan আমার হিরো, আমার কলেজার হিরো, অতএব Shakibkhan কে দেখার জন্য আমি যমুনাতে চলে গেছি, আমাদের সাভার এলাকায় সেনা অডিটোরিয়ামে দেখছি, আরও হলে দেখছি, এখানেও বসুন্ধরাতে স্টার সিনেপ্লেক্স চলে আসলাম, সবখানে দেখবো এবং কয়েকবার দেখছি, আমি খুবই এক্সাইটেড, ঠিক আছে। আরেকটা কথা বলি, সেটা হলো Shakibkhan এর ছবি আমি যতবার দেখছি ভাইয়া বললে বিশ্বাস করবেন না, আমি ফার্স্ট থেকে যতদিন দেখছি প্রতিদিন আমি বৃষ্টিতে ভিজা ভিজা আসছি। মোট কথা Toofan দেখতে আসছি ঝড়ের বেগে, এবং ঝড় বৃষ্টি সব কিছু আমি অপেক্ষা করে দেখতে আসছি বারবার। সেই ঝড় বৃষ্টি ভিজে ভিজে আমি দেখতে আসছি, আবারও দেখব এই ছবি। মানে আমি একটা কথা বলি, আমি তো সব ছবি দেখি, যে কোনোদিন শুনছি Shakibkhan এর ছবি দেখে নাই, তারাও নাকি এই ছবি দেখছে, তারাও আমাকে বলতেছে, আমি সবাই বলতেছে কিরে Toofan দেখছোস, ঠিক আছে, আমাকে বলতেছে। তো আমি দেখবো না, আমি তো বহুবার দেখা হয়ে গেছে, আবারও দেখবো। আমি সবাইকে নিয়ে এই যে দুদিন আগেও বারো জন মিলে আমি ওই যে আমাদের সেনা অডিটোরিয়ামে সেটা সেখানে দেখছি, সেখানেও দেখছি, মানে পুরো হাউসফুল, সবখানে পুরো হাউসফুল। আমি এখনও এসে এখানে টিকিট পাচ্ছি না, টিকিট পাচ্ছি না, টিকিট এখনও পাইনি আমি। আমি টিকিট পাবো অ্যান্ড দেখবো, দেখে তারপর বাসায় ফিরবো। Toofan এর যে Shakibkhan এর যে এত জীবন, যে আমি প্রতিটা ছবি দেখেছি, যেমন সবাই তো সুখী হতে চায়, তারপর আমার স্বপ্ন তুমি, তারপর তুই যদি আমার হইতে, সকল ছবিতে বেশিরভাগ ছবিতে Shakibkhan মারা যায়। আমার খুব খারাপ লাগছে দেখে। আমি প্রতিটা ছবিতে না হলেতে হলের ছবি দেখে কেঁদে বের হয়েছিলাম, প্রতিটা ছবি দেখে দেখে মনে হয়েছে Shakibkhan কেন মরে, কেন মরে, এমন মনে হয়েছে। এই জীবনে প্রথম মনের মতো একটা ছবি আসছে, সেটাতে এখন মোটামুটি কম বেশি সবাই দেখছে। তারপর আমি একটুখানি বলি, সেটা হলো Shakibkhan এর Shakibkhan এর যে দুইটা লুক, দুইটা লুক আসছে, আমার বেশি ভালো লাগছে সত্যি কথা ভাইয়া Toofan কে বেশি ভালো লাগছে।
আরেকটা Shakibkhan যে আছে তাকেও ভালো লাগছে, তাকেও দেখে আমি ফিদা হয়ে গেছি। আর Shakibkhan যে তুফান, যে তুফান তুফান দেখার পর থেকে বারবার মনে হয়েছে তুফান শুধু আমার। এতদিন বলছি Shakibkhan শুধু আমার, আর এখন শুধু বলি তুফান তুমি শুধু আমার, আর Shakibkhan তুমি শুধু আমার, দুজনই। এবং Shakib খানের Shakibkhan ওই ছবিতে বলে যে একটা ই বলে যে আমাকে একটু অভিনয় করতে দিবা, আমি একদম উড়াইয়া দেব, এই কথাটা বলে, ঠিক আছে, এটা বলে। এখন আমি একটা কথা বলতে চাচ্ছি যেটা আমার মনের কথা, যেটা আমি এই অবধি বলিনি, সেটা হলো Shakib খানের ছবিতে আমি বহু আগে একটা ছবিতে কাজ করেছিলাম, মনের মতো মানুষ পাইলাম না মুভিটাতে কাজ করেছিলাম, সেটা তুমি অল্প সিনে কাজ করেছিলাম। তারপর থেকে ইচ্ছা ছিল যে Shakib খানের ছবিতে আমি নেক্সট টাইম ভালো একটা, আমি ভালো কিছু চাই না, Shakib খানের পাশে দাঁড়াতে পারলেও আমি খুশি, আমি বরাবরের মতো এটা বলছি। কিন্তু আমি এখন চাই ভালো একটা ক্যারেক্টার পেলে আমি Shakib খানের ছবিতে নেক্সট টাইম কাজ করব, ঠিক আছে। আমি একবার করেছি, মাঝে আমি নিজে থেকে গ্যাপ দিয়েছি, আবার করব, আবার করব। আমি আশা করি আমার এই ইচ্ছাটা পূরণ হবে। এজন্য আমি Shakib খানকে বলছি এবং ডিরেক্টরকে বলছি, আমাকে একটু অভিনয় করতে দিবেন, আমি একদম Shakib খানের ছবিতে উড়াইয়া দেব, ঠিক আছে। কারণ আমি আমি আমিও ফিল্ম প্রেমী, আমার মনটাও ফিল্ম প্রেমী। এজন্য না এই ফিল্ম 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 করে আজকে আমার জীবন থেকে অনেক কিছু আমি বাদ করে দিছি, অনেক কিছু হারায় গেছে, আমার ফ্যামিলি, আমার সব কিছু, মানে সব আছে বাট সবাই মন থেকে হারিয়ে গেছে। মনের ভিতরে শুধু আছে Shakibkhan একজন, আর সেটা হলো এখন Shakibkhan যেমন আছে, এখন আমার মনে আছে তুফান, ঠিক আছে। ঝড়ের বেগে মনের ভিতর না শুধু তুফান বয়ে যাচ্ছে, যেমন Shakibkhan পুরা উড়াইয়া দিছে এই ছবিতে ঝড়ের বেগে, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা। কি বলবো ভাই, আমি মানে খুব এক্সাইটেড, কারণ Shakib খানের এই ছবিতে পুরো ছবির ডিটেলসটা আমি একটু বলি। তার লুক, তার এক্সপ্রেশন, তার কি বলে অ্যাকশন, যে আমি একটা মেয়ে মানুষ হয়ে আমার এই ধরনের ছবি পছন্দ বহু আগে থেকে। স্যালুট জানাই আগে আমি সবার আগে রায়হান রাফি স্যারকে, উনি এরকম একটা মুভি উপহার দেওয়ার জন্যে, এবং স্যালুট জানাই আমার হিরো Shakib খানকে, তুমি এরকম ছবি করো, তুমি এরকম ছবি আরও করো, আমাদের আরও উপহার দাও। এই এত জীবন এত জীবন আমি Shakib খানের কথা সবাইকে বলে বলে বেড়াচ্ছি, এই প্রথম আমার কাছে সবাই এসে বলতেছে কিরে Shakib খানের ছবি দেখবি না, চল না তোর সাথে তুফান দেখবো, ঠিক আছে। আমি আমি খুব খুশি হয়েছি ভাইয়া এটা বলার জন্য, এটা এটা ইয়ের জন্য, কারণ তুফানের পুরো ছবিটাতে এ টু জেড ফার্স্ট থেকে লাস্ট অবধি Shakib খানের মানে যেই মেকিং, তারপর আপনি কি বলেন সব কিছু হাই লেভেলে চলে গেছে, ছবিটা পুরো হাই লেভেলে চলে গেছে। আমি সত্যি বলতে যেটা, সত্যি বলতে বলতে মনের কথা যেটা, সেটা হলো Shakibkhan হলো বাংলাদেশের, বাংলাদেশের না, অনেকে বলতেছে বাংলাদেশের, কিন্তু বাংলাদেশে না, আমি বলবো পুরো পৃথিবীর শাহরুখ খান, অমিতাভ বচ্চন তারাও ফেল, Shakib খানের কাছে তারাও ফেল। কারণ শাকিব Shakibkhan যে অভিনয়টা করেছে, যে এক্সপ্রেশনটা দিয়েছে, যেই যেভাবে Shakibkhan হাই লেভেলে চলে গেছে, সেটা নেক্সট, সেটা আমার মনে হয় না এখন শাহরুখ খান করতে পারবে, মনে হয় না সালমান খান করতে পারবে, মনে হয় না বলিউডের কেউ করতে পারবে। Shakibkhan আমাদের দেশে যে জন্মাইছে এটা আমাদের ভাগ্য। আমি যে একজন সাকিবিয়ান এটা আমার, আমি গর্ব করি, সেটা নিয়ে কিন্তু আমি একটা গানও করেছি এর জন্যে, ঠিক আছে।
যে আপনারা অনেকে শাহরুখের ফ্যান, আপনারা অনেকে সালমানের ফ্যান, আমি গর্ব করে বলি আমি একজন শাকিবিয়ান, ঠিক আছে? আমি এই করে একটা গান বানিয়েছি। আমি কি বলবো ভাই, আমার।